অ্যাস্ট্রোয়োগী জ্যোতিষীর পরামর্শ সম্পূর্ণ বিনামূল্যে, শুধু প্রথমবারের জন্য। আজই ডাউনলোড করুন।
শুরু করছি জানুয়ারি মাসের মাসিক রাশিফল 2024। জানুয়ারি মাসটি আশাবাদী প্রেমের সম্পর্ক, ভালো শক্তি, কথোপকথনের দক্ষতা এবং জীবনের সমস্ত ক্ষেত্রে স্থিতিশীলতার আশাবাদী আশীর্বাদ করবে। এই মাসে 15ই জানুয়ারি সূর্য মকর রাশিতে ট্রানজিট করবে। এই প্রভাবের সাথে আপনি আপনার ব্যক্তিগত এবং পেশাদার জীবনের লক্ষ্যগুলিতে আরও বেশি মনোনিবেশ করতে পারেন। আপনি উচ্চালাভিষী লক্ষ্য নির্বাচন করতে পারেন এবং সেগুলি অর্জনের জন্য অধ্যবসায়ের সাথে কাজ করতে পারেন। এই সময়ের মধ্যে আপনি অনুভব করবেন যে চ্যালেঞ্জটি এবং ব্যর্থতা অপসারণের জন্য আপনার দৃঢ়নেস বা দৃঢ় দৃষ্টি তা এবং স্ট্যামিনা বাড়িয়ে তুলছে। এটির সাথে বুধ এই মাসে 7 জানুয়ারি ধনু রাশিতে ট্রানজিট করবে। বুধ আপনাকে আপনার সঠিক পথে নির্বাচন করতে সাহায্য করবেন। এর আগে বুধ মার্গীয় এই মাসে 2 জানুয়ারি 2024-এ অনুষ্ঠিত হবে। এই সময় আপনি আপনার স্বাধীনতা এবং ব্যক্তিগত অধিকারের সম্পর্কিত বিষয়গুলিতেও আকৃষ্ট হতে পারেন। এই কথোপকথনটি দার্শনিক এবং নৈতিক প্রশ্নগুলির পাশাপাশি ধর্ম এবং আধ্যাত্মিকতার আলোচনা চারিদিক ঘোরে। লোকেরা তাদের চিন্তায় আরও সাহসী হতে পারে। আপনি নতুন জিনিস করতে বা চিন্তা না করে ঝুঁকি নিতে প্রস্তুত থাকতে পারেন। ভিনাস এই মাসে 18 তারিখ ধনু রাশিতে প্রবেশ করবে। এই সময় মধ্যে আপনি আপনার অংশীদারদের সাথে নতুন অভিজ্ঞতা এবং জায়গাগুলি অনুসন্ধান করতে পারেন। আপনি আপনার রোমান্টিক জীবন সম্পর্কে খুশি এবং আরও আশাবাদী বোধ করতে পারেন। আপনি আপনার ভালোবাসা খুব উজ্জ্বল উপায় প্রকাশ করতে পারেন। এখন আসুন জেনে নিই প্রতিটি রাশিতে প্রতিটি পরিমাণে কি প্রভাব পড়বে। এই মাসের সর্বাধিক সুবিধা নিতে আপনি ব্যবস্থা নেওয়া উচিত।
নমস্কার, শুরু করছি কুম্ভ রাশির মাসিক রাশিফল 2024। কুম্ভ রাশির মাসিক রাশিফল 2024 অনুসারে জাতক জাতিকাদের জন্য থাকছে এই মাসে কিছু গুরুত্বপূর্ণ ও স্থিতিশীলতা অর্জন করার কিছু সঠিক উপায়। বন্ধুদের সাথে কিছু মজাদার সময় ব্যয় করার গুরুত্বপূর্ণ হবে। এই মাসের শুরুতে আপনাকে সামাজিক এবং আপনার বন্ধুদের মাসটির জন্য গুরুত্বপূর্ণ সময় ব্যয় করার খুবই প্রয়োজন। বন্ধুর সাহায্যে আপনি দীর্ঘমেয়াদী হওয়ার চেষ্টা করবেন এবং সেটি খুব সহজেই উতরে আসতে পারবেন। সমস্যার সমাধান পেতে সক্ষম হবেন। আপনার এক বন্ধু আপনাকে কেরিয়ার বৃদ্ধি এবং আর্থিক সুযোগও করে সহায়তা করবে। কর্মক্ষেত্রে আপনাদের কাছে কিছু বিশেষ সুযোগ রয়েছে যা আপনি খুবই সহজে এড়িয়ে আসতে পারবেন। আপনার বস বা আপনার উচ্চ পদে কর্মরত যারা আছে তারা আপনার সহায়ক হবেন এবং আপনি কর্মজীবনে আর্থিক সম্পর্কিত কোনো জিনিসের যদি প্ল্যান করছেন তাহলে সেটিতে এই বছরটি বা এই মাসটি খুবই শুভ। আপনার উদ্বোধনী ধারণা আপনার কেরিয়ার এগিয়ে যেতে সহায়তা করবে। সংস্থার পক্ষে উপকারী হবেন আপনার ডিটারমিনেশন। আপনি একটি ভালো কথোপকথনের বোধের দ্বারা সব ক্ষেত্রে একটি দুর্দান্ত বন্ধু পাবেন। এছাড়াও আপনার ব্যক্তিগত প্রচেষ্টা ব্যবসা এবং বিনিয়োগের উচ্চ সুবিধা সম্পর্কে হওয়ার সম্ভাবনা রয়েছে। নেটিজেনদের আশঙ্কা সম্পর্কে আরো গুরুত্বপূর্ণ হবে এবং শীঘ্রই সেখানে পৌঁছানোর কৌশল নিয়ে আসার চেষ্টা করবে। আপনার বাচ্চার খুশি বা বাচ্চার খুশি এবং আপনার সাথে কিছু মনোরম মুহূর্ত কাটানোর এই মাসে খুবই প্রয়োজন। এমনকি পিতামাতার সাথেও আপনি একটি শান্তিপূর্ণ সময় কাটাতে চলেছেন। আরও প্রেম বা বিবাহের সম্পর্কে খুবই মধুর হবেন। মানুষকে নিয়ে দাম্পত্য এবং অপরের কাছাকাছি আসবে। শারীরিক এবং মানসিক দিক ভালোই যাবে। শক্তি আরো ভালো হবে। প্রতিকার হিসেবে লাল পোশাক, সরি, প্রতিকার হিসেবে রূপোর গ্লাস থেকে জল পান করুন। গুরুত্বপূর্ণ কাজে যাওয়ার আগে আপনি বাবা মার প্রণাম আশীর্বাদ হিসেবে গ্রহণ করুন। নমস্কার।
অ্যাস্ট্রোয়োগী জ্যোতিষীর পরামর্শ সম্পূর্ণ বিনামূল্যে, শুধু প্রথমবারের জন্য। আজই ডাউনলোড করুন।